Hey everyone, what's up guys? I'm Ifat Triplex and welcome to my brand new match. Guys, আজকে একটি চ্যালেঞ্জিং ভিডিও করতে যাচ্ছি। কি জানো গাইস, ট্রেন থেকে যা লুট পাবো তা দিয়ে পুরো র্যাঙ্ক ম্যাচ খেলার। চলো গাইস, তা দেরি কিসের, চলো এনিমিকে মেরে আসি। র্যাঙ্কের আরও একটা ম্যাচে চলে আসলাম। এনিমির বাটক লাল কোট। সবার আগে পিকে যাওয়ার ইচ্ছা আছে, পিকে তো সচরাচর গাড়ি পাওয়া যায়, তো পিকে থেকে গাড়িটা নিয়ে দেখি কোনখানে ট্রেনটা আসছে আপাতত। তো ট্রেনটার উপরে উঠে যাই, এরে লুটগুলা করে এনিমিকে আসি মেরে দেওয়া যায়। আছে গাড়ি, গাড়ি এখানে আছে, হ্যাঁ গাড়ি আছে, যাক ভালো হইলো আমার জন্য। এখানে গাইস কত এনিমি নামতেছে দেখো গাইস, কতগুলো এনিমি। আর আমি এখানে বলে চ্যালেঞ্জ ভিডিও করতে আসছি, এনিমিদেরকে নামারি আমি বলে চ্যালেঞ্জ ভিডিও করে বেড়াচ্ছি শুধু তোমাদের জন্য গাইস, শুধু তোমাদের জন্যই চ্যালেঞ্জিং ভিডিও করতেছি, এনিমিদেরকে নামারি। গাইস যদি ভিডিও ভালো লাগে লাইক করে পাশে থাকবা এবং সাবস্ক্রাইব করে আজীবনের জন্যই পাশে থাকবা। তো চলো গাইস, এই সামনে একটা ট্রেন আছে, সামনের ট্রেনটাতে উঠি। চলো সামনের ট্রেনটাতে উঠে দেখি কি কি পাওয়া যায়। আমার কাছে একটা M10 হলেই অফ, আর কিছু লাগবে না। একটা M10 পেলেই আমি পুরো র্যাঙ্ক ম্যাচটাকে কামাই ফেলতে পারবো। এই ম্যাচটা বইয়া আনিই ছাড়বো। এতদিন তোমাদেরকে বলি বইয়া আনিয়ে দিব, আনিয়ে দিব, বাট আনিয়ে দিতে পারে না, সমস্যা নাই। চলো গাইস এখানে কিছুক্ষণ ঘুরি, কারণ আপাতত ট্রেন যেহেতু আসে না, এখান থেকে আয় থাকলে এনিমির কাছে মাইর খাবো, কারণ অনেকগুলো এনিমি নেমেছে। একটা উনি বাইকটা নিয়ে এনে ঘোরাঘুরি করা উচিত। ঘোরাঘুরি করতে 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 এই দেখো চান্দু একটা, এই চান্দু কই যায় রে চান্দু, ট্রেনে উঠতে আসছে, সমস্যা নাই, চান্দু ট্রেনে উঠুক সমস্যা নাই, আমরা আছি চান্দু, সমস্যা নাই। বাট এখানে আরেকটা প্লেয়ার আছে দূরে থেকে ফায়ার করতেছে, ওইটা সমস্যা নাই। ট্রেনটা একটু কিছু সেকেন্ড হোক, 5 6 4 সেকেন্ডের ভিতরে আমরা ঢুকে যাবো। এখানে ঢুকে এখানে নামবো না আপাতত, গাড়িটার একটু নড়াচড়া করে যাতে এনিমি এম না পায়, কেন গাড়িটা একটু আছে আমার কাছে এম না পাওয়ার জন্য। ফাইনালি আমরা চলে আসলাম ট্রেনের উপরে। তো গাইস বলতে না বলতে M10 পেয়ে গেলাম গাইস। আজকের ম্যাচের গডফাদার আমি ছাড়া কে হবে বলো গাইস, গডফাদার তো আমি না। চলো গাইস মারা যাক সেই এনিমিটাকে, বান্দরকে। হা হা, যদি রিভাইভটা দিত না ভালোই তো, এখন আনলিমিটেড গ্লোল দিয়ে কী করবো। চলো যাই এনিমিটারে খুঁজি, একটু লুকাছুপি খেলি তার সাথে, কই আছে না আছে দেখি তাকে। তার সাইডে যাইও কিন্তু গুলি দেখতে হবে কি গুলি আছে, ভালো কিন্তু গুলি থাকলে ভালো হয়। এম যায় না, এম যায় না, এম যায় না, কারণ রাশ করি দেখি তার দিকে, তার উপর রাশ করে দিলে সে নিশ্চিত ভয় পাবে। দেখবা চান্দুরে একটা ঠুয়া যদি লাগাইতে পারে গ্রোজার দ্বারা, একটা ঠুয়া লাগছে, একটা ঠুয়া লাগিয়ে মরিও গেছে, মানে ঠুয়া লাগছে যে ঠুয়া লাগে বা বডিও লাগে খারাপের। না না এমটি নিয়ে চলাই, এমটি আনা আমার লাইফ বেস্ট। চলো গাইস দেখি কোথায় নেওয়া যায়।
আবার ট্রেনে নামতে ইচ্ছা করতেছে, এদিকে যদি এখন যাইতে পারে একটা গাড়ি পাই, এটা যদি গাড়ি পাইতাম। ট্রেনটা গেছে আর কি। দেখি এখানে কি করা যায়। এখানে পিকে যে প্লেয়ার মারবো না গাইস, ডানে কিন্তু ডানে কি, হ্যাঁ পচিনগে আসি গেছে গা। পচিনগে থেকে ট্রেনে উঠবো। তাহলে গাইস পচিনগে থেকে ট্রেনে ওঠা যাক। ট্রেনে উঠে আরও কিছু লুট পেলে তো ভালোই। এনিমিরে মারি, দেখো কই পাঠা দি। চলো গাইস, সচরাচর এই জায়গায় এনিমি না থাকা দরকার, বাট এনিমি চান্দু এখন কি হবে যে ওই বাট ওই চান্দু কিরে, চান্দু কিভাবে গাড়ি চালাচ্ছে দেখো না। আরে চান্দু তুমি কি কিছু খেয়ে দিয়ে আসি গাড়ি চালাচ্ছ নাকি এভাবে উৎপাতালের শহরে? যাক চান্দু একটু মাল পানি খেয়ে এসে গাড়ি চালাচ্ছে। চান্দু আমাকে গাড়িতে পুড়িয়ে দেওয়ার চিন্তায় আছে। চান্দু আমার কাছে M10 আছে, তুমি দেখো, এই দেখো M10। ওরে খারাপের দূরে থেকে মারছে আমাকে। আস্তে করে ঘরের ভিতর ঢুকে যাই গিয়া, ঘরের ভিতর ঢুকে উপরে উঠে যাই। উপরে উঠে দুতলা বসিয়ে একটু হালকা একটা মেডকিট বাগেরা করে নিই, মেডকিটটা একটু করে নিই। এখানে দাঁড়ায়ও থাকি আমি। ওদিকে ফায়ার হচ্ছে, ওদিকে এনিমিগুলো উপর থেকে মনে হয় এদিকে আসবে ট্রেনে ওঠার জন্য। এদিকে একটা ফায়ার হচ্ছে, ওই ওয়েন্ডিং মেশিনের ওদিকে হয়তো ফায়ার হচ্ছে, উপরে নাই। ওয়েন্ডিং মেশিনে ফায়ার হচ্ছিলো। আচ্ছা ওদিকে না যাই আমি এদিকে যাই। উপর থেকে প্লেয়ারটা এখানে আসার কথা, প্লেয়ারটাকে দেখি এখানে আসছে নাকি এখন পর্যন্ত। এই খারাপের ইচ্ছা, খারাপের সামনে করে, খারাপকে দেখিও নাই আমি, খারাপকে আমি দেখিও নাই। খারাপ এখানে একটা মেডকিট মারিনি। খারাপে ভাবছে যে আমি ওখানে আছি, এখানে গেট করছিল। খারাপে ওখানে আসে, এখন থাকলে তার মারতাম না। খারাপ এখানে নাই, ওই খারাপের নিচে নামছে। তার খারাপের কাছে আমি যাই, M10টা হাতে নিই, M10 হাতে মার মরে গেছে। সে চিনে নাকি আমাকে, আমি কেমন M10 চালাই জানে ও। আবারও ট্রেনে চলে আসলাম গাইজ। এখান থেকে দেখি কি পাওয়া যায়, কি আছে না নাই দেখি। না এখান থেকে AWM দেয় সে এখন, এখানে AWM আর AWM দেয়, AWM ছাড়া কিছুই পাওয়া যায় না, বিরক্ত লাগে একটা। এখন চলো গাইস প্লেয়ারটাকে মারি, কারণ এটা হচ্ছে যে ইনফিনিটির জন্য লড়াই। তো ইনফিনিটির জন্য আমি লড়াই করতে রাজি আছি, কারণ M10টাকে যদি ইনফিনিটি করতে পারি গাইস আমারই লাভ। এটা এদিকে গেছে, এটা মারবো পরে। এখন হালকা একটু মারি, একটু মারি, হ্যাঁ হালকা একটু মারি, তাহলে একটু পাড়াই দিই যাতে ড্যামেজকে একটু ঢুকে যায়। আমি একটু পরে এখন ঠুয়াই গ্লোয়ারটা মারার দরকার ছিল নাকি চান্দু, তুমি এমনিও মরবে এমনিও মরবে। কারণ চান্দুটার সামনে যাই, একটু প্যাক করে ফেলেছে খারাপে, খারাপের প্যাক আমি ভাঙিয়েই ছাড়বো। খারাপে ভাঙবে আমিও ভাঙবো, ভাঙ। খারাপে ফেলেছে, M10 মারো, এখানে এ একটা মারো, একটা মারো, M10 reload আসে গেছে এই মোমেন্টে। খা খা শেষ। চান্দু তুমি কি ভাবছো তুমি আমাকে মারবা? হ্যাঁ আমি কিং হইলাম, আমি কিং। চলো গাইস আবার চলে যাই। এখন যাব গাইস পিকেতে, পিকেতে যাই রে ম্যাচটাকে ভুইয়া করে ফেলবো। চলো গাইস পিকেতে এনিমি ফাইট করার দরকার, কারণ এখানে এনিমি আসছে। তো গাইস চলো আমি সাইড করে নামবো, সাইডের থেকে আস্তে করে ভিতরে ঢুকবো, কারণ ডাইরেক্ট ভিতরে ঢুকলে সমস্যা আছে, কারণ তোমাদের ভাই ডাইরেক্ট ফাইট করতে পারে না, একটু হোল্ড করে একটু প্যাঁচে গুছে এর এনিমিকে ফাঁদে ফেলে মারতে পছন্দ করে। তো চলো গাইস দেখি এনিমি কই আসছে, দিকে তার কোনো ম্যাপে এনিমি বোঝা যায় না। চলো এদিকে যাই উঠি। এখানে গাইস ঘাসের ভিতরে যদি লুকানো যেত না কোনোভাবে, কেমন জানি গাইস গ্লিচ করে ঘাসের ভিতরে ঢুকে, বাট জানি না এখন কেমনে ঢুকে। তো চলো গাইস যাই ভিতরে যাও, দিক সাইডে ফাইটই চলতেছে, তো ওখানে ফাইটই চলতেছে, আর মাথার উপর তো প্লেয়ার নামারই কথা। গাইস চলো দিকে ওইদিকে ফাইট করি, ও দিয়ে ওদিকে ফাইট করি, এখানে কবর খুঁজে রাখছে, ওখানে যে ফাইট করি। ওই দূরে চান্দু একটা ফাইট করতেছে ওই জায়গায়, এটারে যদি একটু কিলটা মারতে পারি গাইস, কিলটা চুরি করে ফেলেছে। কত সুন্দর কিল, এত সুন্দর কিল কেউ চুরি করতে পারে? আমার মতো কিল চুরি করার কোনো, আমি কিল চুরিতে কিং মাস্টার, বুঝতেই হবে। তো গাইস এখানে একটা এনিমি থাকার কথা, এখানে এনিমিটা আছে নাকি দেখি। এখানে একটু হোল্ড করি, কিছুক্ষণ হোল্ড করি, এই সাইড থেকে এনিমি ঢুকে, বাজার করার জন্য এনিমি ঢুকেই। তো গাইস চলো খুঁজে আসি সেই এনিমিটাকে। ওই সাইডে একটা ফাইটের আওয়াজ শুনি শুনি লাগে, বাট ওইদিকে যাচ্ছি। আর সাপ্লাই বক্সটা উঠে গেছে, সাপ্লাই বক্সটা ফেলাইতে হবে, কারণ গাইস তোমরা জানো চ্যালেঞ্জটা হচ্ছে গিয়ে শুধু ট্রেন থেকে উপরে যা পাবো তা দিয়ে পুরো ম্যাচটা খেলা। তো গাইস দেখতেছি আমার কাছে M10 মাত্র আছে 10টা এমও। গাইস পারবো কি আমি ম্যাচটা বুঝে করতে? দেখুন গাইস, দেখতে চোখ রাখুন Ifat Triplex-এ। মানে আমার ফ্যালকনটাও আমার সাথে সাথে আমার দেখায় দেয়, এনিমি যাতে দেখতে পারে আমার ফ্যালকনটা এভাবে ঘুরে আমাকে খারাপে। এই সাইডে প্লেয়ারটা মারি, একে মারি, একটু মারি মারি, কিরে খারাপে কী দিয়ে মারলো এটা? স্নাইপার দিয়ে মারছে খারাপে, স্নাইপার ছাড়া কিছুই মানে এটা আমার পুরো ডিরেক্ট অবস্থা খারাপ করে দিয়ে শরীরে। খারাপের আমি মারবো আমি, খারাপে কেন স্নাইপার দিয়ে আমাকে লাগালো, খারাপের আমি মারি ছাড়বো। চলো গাইস দেখি একে মারা যায়, মারবো একে, একে না মারলে, একে না মারলে গাইস বুইয়া মিস, একে না মারলে বুইয়া পুরোটাই মিস। তো গাইস চলো একে খুঁজে আসি, মারতে যাই। এটা এদিকে থাকার কথা, এদিকেই থাকবে। ওই যে চান্দু গ্লোয়াল দেখা যাচ্ছে, আমি একটু ঘুরিয়ে এদিকে আস্তে করে ঘুরিয়ে এর পেছন দিয়ে যাওয়া দেখি মারতে পারি নাকি। এখানে আছে, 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 না না না, এখানে থাকলে কোনো ফাইট করতে কারোর সাথে এ নাই। সেটা দেখি, সেটা একটা গ্লোয়াল, এখানে এনিমি আছে। আরে খারাপ এই গ্লোয়ালের পিছিয়ে থেকে বলে বাইরে, কারে মারছে মনে হয়, কাউকে ওখানে মারছে, মারি তারপরে এদিকে আসছে। আরে খারাপে আমাকে আবারও লাগাই দিচ্ছে, খারাপের আজকে আমি মারবো। খারাপে এদিকে আসছে, আমি বুঝতে পারছি খারাপের চালাকি। খারাপ আসুক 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 আসুক, সাবাস।
একটা ঠোয়ার জন্য মিস, একটা ঠোয়ার জন্য। চান তুমি কেন যে গ্লোয়াল মারলা, তাহলে তুমি আমাকে মারতা। গাইস গুণের জন্য জায়গা, এখানে জোনের ভিতরে থাকলে মাইটটা খাবো। বিষয়টা গ্লোয়াল মারি যাই, সামনে যাই, সামনে যাই, ভিতরে ভিতরে ঢুকলে হয়ে যাবে গা। আল্লাহ আবে খারাপ, আবার পিছন থেকে বলে মারি দেয়। আরে খারাপ যে আমারে, কেন যে মারলি তুই আমারে, কি দোষটা যে করলাম আমি আমার বুঝলাম না, খারাপের বাচ্চা। তো গাইস দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সো আসছি আমরা আরেকটা নতুন চ্যালেঞ্জ নিয়ে, দেখা হবে নতুন এক চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ বয়েজ অ্যান্ড গার্লস। তোর মা রে চোরি, তোর মা কে চোর, তোর মা কি চোর।